আপনারা যেহেতু জানেন যে জুলহাস
দূরত্ব বজায় রাখেন,
আচ্ছা, আমি আজকে আসছি ঢাকা থেকে। আপনারা সবাই দেখছেন যে এইটা হতো ওকে অভিনন্দন জানানোর জন্য। এয়ারক্রাফট কিন্তু আবিষ্কার হয়েছে একশো বিশ বছর আগে, এয়ারক্রাফট আবিষ্কার হয়েছে একশো বিশ বছর আগে, কিন্তু ও যে কাজটা করলো, মানে নিজের মেধা দিয়া এই শিক্ষাতে ওই কাজটা যে করলো, এবং এই কাজটাকে আমরা ওরে আরও হেল্প করিয়া আর্থিক বা বুয়েট বা যারা আছে এরোস্পেস ইউনিভার্সিটি, এরা সবাই আইসা যদি এটাকে ভালোভাবে করা যায়, প্রথমে দুই সিট, তারপর তিন সিট, তারপর চার সিট, তারপর এটা সার্টিফিকেশন দরকার আছে। একটা প্লেনের কিন্তু অনেকগুলো ইনস্ট্রুমেন্ট থাকে, একটা ইনস্ট্রুমেন্ট অল্টিটিউড শো করবে, একটা ইনস্ট্রুমেন্টের গতি শো করবে, একটা ইঞ্জিনের এলিমেটার, ইঞ্জিনের প্যারামিটার, সবগুলা কিন্তু একটা পার্ট বাই পার্ট ওকে জানতে হবে। ও জানলে তোমার তো এইসব ইনস্ট্রুমেন্ট আপাতত নাই কিছু না, আচ্ছা ও পরে বলবে না যে আবার কি, তো এই সবটাই কিন্তু জানতে হবে। জানতে জানতে তারপরে ও এক স্টেজে আসবে। এটার জন্য অনেক বড় প্রজেক্ট দরকার, অনেক বড় হ্যাঙ্গার দরকার, তারপরে অ্যালুমিনিয়াম শিট দিতে হবে, তারপরে ওকে জানতে হবে কোনটা এলিভেটার, কোনটা এলরন, তারপরে কোনটা রাডার, তারপরে এই সমস্ত কিছু জানতে হবে।